পোলারও বিয়ের বয়স হইছে, অনেক মেয়ে তো দেখলাম, কোনো মেয়ে পছন্দ হয় না। দেখি এবার মন্ডল সাহেবের সাথে যে একটু আলাপ করুম, গেদারে সাথেই নিয়ে যাম। দেখি। ওই গেদা বাইতাছ? গেদা বাইতাছ নাই রে?
আছে আপা। পেয়ারা খাইতাছি।
অনেক মেয়ে তো দেখলাম, আমার কোনোটাই পছন্দ হয় না।
হ্যাঁ।
লম্বা থাকে, খাটা থাকে, ই থাকে, বেটে থাকে। একটু মন্ডল সাহেবের কাছে যামু, তোরে নিয়েই যামু এবার।
আজকে যাবে?
হয়, এখনই যামু। ওই গেদার মা বাইতাছ? গেদার মা?
আছে।
ওর তো বিয়ের বয়স হয়ে গেছে গা। অনেক মেয়ে আমি দেখছি, আমার কোনো পছন্দ হয় না। আমি মন্ডল সাহেবের কাছে গেদারে নিয়ে যাম, এর কাছে বুদ্ধি নিয়ে দেখি ভালো সুন্দর সংসারে একটা মেয়ে দিয়ে পারে কিনা, সংসার করে খাইতে হইব। তুমি কি কও?
নিয়ে যান।
তাহলে গেদা, ন যাই, মন্ডল সাহেবের কাছে যাই।
পেয়ারা খাও।
না, তুমি খাও, খাইতে খাইতে কোনো সমস্যা নাই।
খাও।
গেদা, অনেক মেয়ে তো দেখলাম, হ্যাঁ?
কত দূর মন্ডল সাহেবের বাড়ি?
এই তো মন্ডল সাহেবের বাড়ি কাছে, মন্ডল সাহেবের কাছে একটু বুদ্ধি নেই। মন্ডল সাহেব বিয়ে করলে মন্ডল সাহেবই করে হারবো। সাংসারে একটা মেয়ের আমার দরকার, দেই সাংসারে মেয়ে মন্ডল সাহেবের সাথে আলাপ করে লই কি কয়। তুমি এবার সাত পাঁচ কিছু কইও না।
না, আমি কি কমু?
সালাম আলকি দিয়ে ঢুইকো মন্ডল সাহেবের বাড়িতে। মন্ডল সাহেব কিন্তু খুব ভালো লোক, বুঝছো? খুব ভালো লোক, তার কাছে বুদ্ধি পরামর্শটা নিয়ে আহি।
মন্ডল বাড়িতে পেয়ারা গাছ আছে না?
আছে, থাকলে থাকা পারে আর কি, আমি তো যাইনি অনেকদিন ধরে। দেখো, আমার বিয়ে শাদী ব্যাপার, তার কাছে আমার যাওয়ান লাগে। আহা, যাই দেখি কি করে।
একটু নরম হলে তোমার দিতাম, শক্ত পেয়ারা খেয়ার না।
না, খাও তুমি। ঠিক আছে? হ্যাঁ, মন্ডল সাহেবের সালাম আর কি দেবে। এই মন্ডল সাহেব কি বাইতে আছেন? মন্ডল সাহেব বাইতি নাকি, হ্যাঁ? দেখি বাইতে আছেন কা? যাই দেখি, ও মন্ডল সাহেব।
হ্যাঁ, সামনে পেয়ারা খেলে তার সমস্যা নাই।
খাও, ফালাও, ওরে কত খাইবে, এত খাইবে কে? মন্ডল সাহেব আছেন?
বাড়ি তো বড় আছে।
হ্যাঁ, বাড়ি বড় আছে, মন্ডল সাহেব তো ঘরের ভিতরে আর কি। এ মন্ডল সাহেব আছেন না ভাই? ভাই সালাম আলাইকুম।
কি? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
পোলা তো বিয়া করামু, অনেক মেয়ে তো দেখছি।
আচ্ছা।
আমারও পছন্দ না, ছেলের পছন্দ। ভালো একটা মেয়ে দেন, সংসার করতে বোধ হয় এই লাইন দেবে খাওয়ান লাগবো।
আচ্ছা, অসুবিধা নাই, আসছেন যখন ব্যবস্থা হবো নি।
হ্যাঁ।
চেয়ার। ওই চেয়ার আনো, চেয়ার। চেয়ার দাও নে।
মন্ডল সাহেব।
হ্যাঁ?
আপনার কাছে আইছি, ছেলে তো বিয়া করামু। আমি কিন্তু মেয়ে অনেক দেখছি, কোনো পছন্দ হয় না। অন ছেলেরে আমি নিয়ে এসেছি, এই আমার ছেলে।
এই ছেলে?
হ্যাঁ, এই ছেলে।
ছেলে তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই, খারাপ না। ছেলে কর্মঠ,
ছেলে ভালো। সংসারে একটা মেয়ে দিবেন, সংসার যায় এই লাইন দেখান লাগবো, ওর মায় অসুস্থ, এরকম একটা মেয়ে দেন যেটা ভালো হয় আপনার চোখে হেঁটে দেন, তারপর আমি দেহম যাই।
সাংসারিক মেয়ে লাগবো। আচ্ছা বুঝতে পারছি, মানে আপনার হলো একটা সাংসারিক মেয়ে লাগবো, সাংসারিক কাজ কারবার যাতে করতে পারে, কোনো সমস্যা নাই।
সাংসারিক মেয়ে লাগবো, যাই এই লাইন দেখান লাগবো। হ্যাঁ না,
কারণ বিয়ে শাদির ব্যাপার, খালি ছেলে বিয়ে করাইলে কাজ হবে না, দেখে শুনে ভালো মেয়ে বিয়ে করাইতে হইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর বিয়ে তো বারে বারে করানো যাবো না, বিয়ে করব একবারই।
তা যাইব না। হ্যাঁ
এজন্য ধরেন আপনি একজোড়া স্যান্ডেল যদি কিনেন,
হুম,
সব কোম্পানির স্যান্ডেল কিনলে কিন্তু টিকবো না।
তা টিকবো না, না
টিকবো? স্যান্ডেল যদি কিনেন, স্যান্ডেলের মধ্যে কিনবেন হলো স্যান্ডেল হলো বাটা
বাটা।
অক্ষয় দে
হ্যাঁ, এটা ভালো, ভালো, এটা নাম করা।
অক্ষয়, ঠিক আছে? বাটা কোম্পানির স্যান্ডেল ভালো।
হ্যাঁ
আচ্ছা, আর যদি গাড়ি কিনেন, গাড়ি কিনার লাগবে হলো টাটা, টাটা কোম্পানির গাড়ির উপরে কোনো গাড়ি নাই, ঠিক আছে?
হ্যাঁ, এই গাড়ি ভালো। হ্যাঁ
আর যদি ছেলে বিয়ে করান, ছেলে বিয়ে করাইলে ছেলে বিয়ে করানো লাগবো খাটা, মেয়ে আনবেন হলো খাটা।
হ্যাঁ, এই জন্য তো আপনি একটু বুদ্ধি নিয়ে বেড়াইছি।
হ্যাঁ, খাটা মেয়ে যদি আনেন, খাটা মেয়ে খাটবো বেশি,
হ্যাঁ, খাটবো
সংসারে কাজকর্ম করতে পারবো। খাটা মেয়ে বেশি, লম্বা মেয়ে মানে সাংসারিক কাজ করতে পারবো না।
সংসারে মেয়ে, সংসারের মেয়ে একটু দিবেন।
কারণ কি, ভেঙে যাবো, ওই যে পোলাই পড়ছে, ওরা
ভাঙে পড়বো, ভেঙে যাবো গা।
আচ্ছা, আপনি বুদ্ধিটা নিয়ে বেড়াইছি, বুঝেন না, বুদ্ধিটা আপনার কাছে তো নিয়ে বেড়াইছি, তারপর আমি মার সাথে পোলার মার সাথে আলাপ করে আহুম।
যখন বয়স হয়ে যাবো,
আপনি এর মধ্যে আমার দিকে একটা মেয়ে, পোলার দিকে একটা মেয়ে দেখেন।
মনে করেন যে যখন আপনি একটা লম্বা মেয়ে বিয়ে করাইবেন, দু একটা বাচ্চা হবো, বাচ্চা হওয়ার পর করবো কি, এই ভেঙে যাবো গা, কাম কাজ করাই পারবো না, যাবো গা ভেঙে মধ্যে থেকে বুড়ে হয়ে যাবো গা, এমনি বেকা ধরে যাবো গা, গুলাল বেকা হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, ভেঙ্গে।
আর যখন আপনি খাটা মেয়ে আনবেন, ওটা কিন্তু ভাঙ্গার কিছু নাই, ওটা যেমনি থাকবো একবার খাড়িয়ে থাকবো।
এই জন্য তো ছেলে উনি এসি সাথে, যে ছেলে মতো নিমো, আপনি যেভাবে মেয়েটা দিবেন আমি সেইভাবে জানি ছেলে নিকে নিয়ে পারি।
আচ্ছা ঠিক আছে, তাইলে
আমার ছেলে রাজি আছে, ছেলে আমার উপর কথা কইব না।
মেয়ে আমি দেহামুনি আমার হাতে আছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আমার খবর দিন।
মেয়ে আমি দেহামুনি, তাহলে খবর দেবনি। তাহলে বিষয়টা কোনটা খারাইলো, গাড়ি যদি কিনেন, গাড়ির মধ্যে হইলো টাটা, ঠিক আছে?
হ্যাঁ, টাটা। হ্যাঁ, বাটা
আর স্যান্ডেলের মধ্যে হলো বাটা। আর ছেলে যদি বিয়ে করান, করাইবেন হলো খাটা, ঠিক আছে?
খাটা গেদা এখন বুঝছ তো?
হ্যাঁ বুঝছি।
খাটা দেখে বিয়ে করামু, খাটা মেয়ে সংসারে খাটবো বেশি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে উঠি।
আচ্ছা তাহলে হ্যাঁ, ওই চাটা একটু খাই গেছে, চা বিস্কুট।
আচ্ছা, আপনি না না হনার চা খাম
চা খাম না,
হ্যাঁ
না, ও বেলা হয়ে গেছে
চা খাম না,
যাই গিয়া।
আমি যাই গা, পরে তাও আসি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
যাই।
লোক ভালো আছে।
হ্যাঁ, ঠিক আছে, লোক ভালো।
বুদ্ধি তো দিলে ভালো।
বুদ্ধি ভালো।
আইসেল, আপনার একটা মেয়ে আছে ভালো, দেখে দিমুনি। খাটা দেখেই বিয়ে করানো। খাটা মেয়ে বিয়ে করাইলে খাটবো বেশি। কি কোন বাইরে আপনারা? খাটা মেয়ে সংসারে খাটবো বেশি না? হ্যাঁ, বুঝছেন আপনারা। ঠিক আছে।